বাতাসে উড়ে আসা একটি পাতার কারণে ২৫০ পাউন্ড জরিমানা। এমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে ব্রিটেনের লিঙ্কনশায়ারে। সম্প্রতি লিঙ্কনশায়ারের ৮৬ বছর বয়সী এক পেনশনভোগী রয় মার্শ দাবি করেছেন, বাতাসে উড়ে আসা একটি পাতা মুখে ঢোকার পর তিনি তা ফেলে দিতেই তাকে ২৫০ পাউন্ড জরিমানা করা হয়। উল্লেখ্য যে মার্শ বোটিং লেকের পাশে হাঁটার সময় হঠাৎ ছোট একটি পাতা তার মুখে ঢুকে যায়। তিনি কাশি দিয়ে পাতাটি ফেলে দেন। ঠিক তখনই এক এনফোর্সমেন্ট কর্মী এসে বলেন তিনি আইন ভঙ্গ করেছেন এবং তাকে ১৬০ পাউন্ড জরিমানা দিতে হবে। মার্শ পাতাটি দেখিয়ে বোঝানোর চেষ্টা করলেও কর্মকর্তা কোনো কথা শুনতে চাননি। ঘটনাটি প্রথম প্রকাশ করেন মার্শের মেয়ে জেন ফিটস প্যাট্রিক। তিনি ফেসবুকে লিখেছেন যে তার বাবা পাতাটি ফেলে দেওয়ার পরপরই কর্মী এসে রূঢ় আচরণ করেন। এমনকি কয়েকদিন পরে নাক মুছতে রুমাল বের করার সময়ও আরেকজন কর্মী তাকে থামিয়ে জিজ্ঞেস করেন টিস্যুটি কোথায় ফেলেছেন, যদিও টিস্যু তখনও তার হাতেই ছিল। এতে পরিবারটি মনে করে তাকে অনুসরণও করা হচ্ছিল। মার্শ জানান, ফেব্রুয়ারিতে সাউথ প্যারেড কার পার্কে বিশ্রাম নেওয়ার সময় প্রবল বাতাসে একটি বড় শুকনা পাতা তার মুখে ঢুকে পড়ে। তিনি তা ফেলে দিতেই দুজন এনফোর্সমেন্ট অফিসার তাকে ঘিরে ফেলেন। তার ভাষায় পুরো ঘটনাটি ছিল অপ্রয়োজনীয় এবং অতিরিক্ত প্রতিক্রিয়া। প্রথমে তাকে ২৫০ পাউন্ড জরিমানা করা হয়, পরে আপিলে তা কমিয়ে ১৫০ পাউন্ড করা হয়, যা তিনি শেষে পরিশোধ করেছেন। ইস্ট লিন্ডসি ডিস্ট্রিক্ট কাউন্সিল জানিয়েছে, তারা এনফোর্সমেন্ট কার্যক্রম ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করে এবং কাউকে লক্ষ্য করে বা বৈষম্যের ভিত্তিতে অভিযান চালানো হয় না। পরিষেবা বিভাগের দায়িত্বপ্রাপ্ত কাউন্সিলর মার্টিন ফোস্টার বলেন, আমাদের মূল লক্ষ্য মানুষকে সচেতন করা, যাতে পরিবেশগত অপরাধ কমে এবং সবাই পরিচ্ছন্ন নিরাপদ পরিবেশে থাকতে পারে। এদিকে সম্প্রতি লন্ডনের ব্রেন্ট কাউন্সিল এখন পানের পিক ফেলা নিয়ে একেবারেই জিরো টলারেন্স নীতি চালু করেছে। বছরের পর বছর ধরে রাস্তাঘাট, দোকানের সামনে, ফুটপাত, ভবনের গায়ে, এমনকি ফুলের বাগানে লেগে থাকা পানের লাল দাগ পরিষ্কার করতে কাউন্সিলকে বিপুল অর্থ ব্যয় করতে হচ্ছে। শুধু পানের দাগ পরিষ্কার করতেই তাদের বছরে ৩০,০০০ পাউন্ডের বেশি খরচ হয়ে যাচ্ছে। এত টাকা খরচ করেও সমস্যা কমছে না, বরং বাড়ছে। তাই বিরক্ত হয়ে কাউন্সিল ঘোষণা করেছে যে কেউ রাস্তায় পানের পিক ফেললে তাকে ১০০ পাউন্ড জরিমানা করা হবে। ব্রেন্টের বিশেষ কিছু এলাকা যেমন ওয়েমলি, আলপার্টন এবং নিকটবর্তী সাউথ এশিয়ান জনবসতিপূর্ণ পাড়াগুলো পানের পিকের জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এই এলাকাগুলোর footpath, telephone box, bus stop, shelter, দেওয়াল সব জায়গাতেই লাল দাগে ভরে গেছে। পান চিবানো দক্ষিণ এশীয় সম্প্রদায়, বিশেষ করে bangladeshi সিলেটিদের দীর্ঘদিনের সাংস্কৃতিক অভ্যাস। সুপারি, পান পাতা, গুল, নানা হার্বস ও জর্দা মিশিয়ে তৈরি এই পান অনেকেই প্রতিদিন চিবিয়ে থাকেন, কিন্তু এর ফল হিসেবে রাস্তাঘাট অপরিষ্কার হয়ে পড়ছে, যা শুধু দেখতে বাজে নয়, বরং পরিবেশগত ক্ষতিও তৈরি করছে। কাউন্সিল জানিয়েছে, উচ্চ ক্ষমতার জেট ওয়াশ মেশিন দিয়েও এই লাল দাগ অনেক সময় পুরোপুরি উঠানো যায় না। কিছু ক্ষেত্রে দাগ এতটাই গভীরে যায় যে পুরো এলাকা নতুনভাবে রং করতে বা পুনর্নির্মাণ করতেই হয়। এতে বছরে ৩০,০০০ পাউন্ডের বেশি খরচ হওয়া ছাড়াও শ্রম, সময় এবং জনবল নষ্ট হচ্ছে। সমস্যা এত বেশি প্রকট হয়ে উঠেছে যে কাউন্সিল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তিনটি এলাকায় বড় বড় ব্যানার লাগিয়েছে, পান এখানে ফেললে জরিমানা, এবং টহল জোরদার করেছে।